চলে আসলাম আজকে একদম অন্যরকম একটা পেন্টিংয়ের ভিডিও নিয়ে। তো আজকে আমি এই ছাতাটা পেন্ট করব। এই ছাতাটা আসলে আমি গত বছর কিনছিলাম, যখন কিনছিলাম তখনই ভাবছিলাম যে একটু পেন্ট করে নেব। তা দেখা যায় যে অর্ডার কাজ করতে গিয়ে তখন আর নিজের এই ছোটোখাটো কাজগুলো করতে মন চায় না। তা আজকে যেহেতু একটু হালকা বৃষ্টি ছিল সকাল থেকেই, তা ভাবলাম যে আজকে একটু ছাতাটার কাজটা কইরাই ফেলাই, যেহেতু এখন ছাতাটা মাঝে মধ্যে ব্যবহার করা হবে, সেটা হোক বৃষ্টির জন্য বা রোদের জন্য। এই সময়টা কিন্তু আসলে আমাদের ছাতাটা একদমই দরকার হয়, সে রোদ থাক বা বৃষ্টি থাক, কারণ রোদ মানে প্রচুর রোদ থাকে আর বৃষ্টি মানে তো ছাতা লাগবেই। এখানে এবার আমি কিছু চেরি ফুল করে নিচ্ছি। আর এখানে কিন্তু যে কালারটা ব্যবহার করছি এটা হচ্ছে অ্যাক্রামিন কালার, কারণ আমি সবচেয়ে বেশি যে মেসেজ পাই সেটা হচ্ছে যে আপু কী কালার দিয়ে কাজ করো। এর জন্য কিন্তু অনেক আপু আমাকে ইনবক্স করেন, আর আমি কিন্তু চেষ্টা করি প্রায় ভিডিওতে এই জিনিসটা বলে দেওয়ার যে আমি অ্যাক্রামিন কালার দিয়ে কাজ করি সবসময়। আর এটা তুলি নাম্বার ছিল যে রাব্বি সুপারের মেবি ছয় বা আট নাম্বার একটা তুলি, আসলে আমি ভুলে গেছি। আর এটা একটা ফ্ল্যাট ব্রাশ ছিল। অনেক আপুই জিজ্ঞেস করতেছিলেন যে আমি কালার বা তুলিগুলো কোথা থেকে কিনি। আমার পাশে যে মার্কেটটা আছে আমি ওখান থেকে সংগ্রহ করি এই জিনিসগুলো, তুলি বা কালার। আর মাঝে মধ্যে দেখা যায় যে যেগুলো আমি এখানে না পাই, আমার একান্ত দরকার হয়, তখন দেখা যায় যে আমি নিউ মার্কেট থেকে সংগ্রহ করি। তবে অনেক পেজ আছে অনলাইন যেখান থেকে আপনারা এই জিনিসগুলো সংগ্রহ করতে পারবেন, তবে অবশ্যই একটু যাচাই বাছাই করে নেবেন। যেখানে অধিকাংশ মেয়ে মার্কেটে গেলে দেখা যায় যে ড্রেস বা মেকআপ আইটেম দেখে, আমি সেখানে পুরোই উল্টো। আমি দেখা যায় যে সেখানে তুলি খুঁজি যে আমি কোথায় কি ভালো তুলি পাবো বা আমার পেইন্টের কাজে কোন জিনিসটা আমার দরকার হবে, আমি সেই জিনিসগুলো দেখি। আসলে এই জিনিসটা মনে হয় আমি একা না, আর যারা আমরা পেইন্ট নিয়ে কাজ করি প্রত্যেকেই মানে এই জিনিসটা করে, বা পেইন্ট নিয়ে শুধু যারা ক্রিয়েশন নিয়ে বিশেষ করে আমরা কাজ করি তারা হয়তো সবাই নিজেকে সাজানোর চেয়ে নতুন কিছু তৈরি করতে বেশি ভালোবাসে। অনেক আপুই জানতে চান, দেখা যায় যে আপু আমার কাছে পুঁজিটা কম, কিন্তু আমি কিছু করতে চাচ্ছি বা আমি কোনো একটা কাজ শুরু করতে চাচ্ছি, তাদের জন্য বলবো যে আপনারা কিন্তু চাইলে ক্রিয়েশন নিয়ে কাজটা করতে পারেন। কারণ ক্রিয়েশন নিয়ে কিন্তু দেখা যায় যে অল্প পুঁজি দিয়ে শুরু করা যায়, অনেকটা মাছের তেলে মাছ ভাজার মতো, যে আপনি কাস্ট অর্ডার নেবেন, অর্ডার নিয়ে পরের কাস্টমার টাকা দিয়ে আপনি রেডি করে পণ্য পাঠাবেন। ক্রিয়েশনের পণ্য নিয়ে কাজ করে একটা সুবিধা কি, দেখা যায় যে আপনি কিছু একটা তৈরি করলেন যেটা নিয়ে আপনি কাজ করতে চাচ্ছেন, নিজের মানুষদের জন্যই তৈরি করলেন বা আমার আপনজনের জন্যই তৈরি করলেন, ওটা দিয়ে দেখা যাবে যে আপনার প্রচার করতে পারবেন। তো আমার কিন্তু মাঝখানে ফুল দেওয়া শেষ হয়ে গেছে, এবার আমি কিছু সাইডেও ফুল দিয়ে নিচ্ছি। পুরো ছাতাটা এরকম সাইড দিয়ে ফুল করা থাকবে। তা আমার ফুলের কাজ শেষ, এবার আমি কিছু ডাল করে নেব। আর ডালটাও আমি আকাশি কালার দিয়ে করছি। এবার আমি সাদা কালার দিয়ে ভিতরে কিছু রেনু করে নিচ্ছি।
আর এটা ছিল আমার ছাতার ফাইনাল লুক।